হ্যালো গাইস, আমি এসে গেলাম আলিপুর জেল। আলিপুর জেল আগে সব কয়েদিরা থাকতো, যারা অন্যায় করতো তাদেরকে এখানে রাখা হতো। এটা একটা জেল ছিল, তো এখন তো এটা আর জেল নেই। এটা জেলের ভেতরে একটু মিউজিয়াম আছে, কিভাবে লোক রাখা যেত, কিভাবে স্বাধীনতা থেকে আজ পর্যন্ত কারা কারা ছিল এই জেলের ভেতর, সব কিছু তুলে ধরেছে এখানে। তো সত্যি কথা, জেল মানে কী জিনিস, ভগবান কাউকে এমন না করুক, কোনো সমস্যা কেউ না প্রবলেমে পড়ুক। এ কী কী বাজে জিনিস, কী বিচ্ছিরিভাবে মানুষ থাকতো, কী কষ্ট, না দেখলে বিশ্বাস করা যায় না। যত পাপ মনে হচ্ছে এইসব জেলে ফেলে গিয়ে লোকে প্রায়শ্চিত্ত করে নেয়। আমি তো মনে করি আমাদের মতো মানুষ থাকলে তো একদিনও থাকতে পারবে না। মানে খুবই ভয়ঙ্কর জায়গা একটা, না আছে দরজা জানালা, কীভাবে মানুষকে ঢুকিয়ে দিয়ে আটকে দেওয়া হয় গ্রিলের ভেতর থেকে, রাত দিন একটা পাশের লোককেও দেখা যায় না। খুবই কষ্টকর জায়গা। কিন্তু আজকে যেহেতু এটা মিউজিয়াম বানিয়ে দিয়েছে, সব দিক থেকে খুব সৌন্দর্য, পরিষ্কার পরিচ্ছন্ন, বা এখানে কি সুন্দর ফুলের গাছ ফাছ লাগিয়ে সামনে গেটটাতে খুব সুন্দর করেছে, ভেতরে সব কত রকম কত জিনিস এ করেছে, সে দেখতে ভালো লাগছে। আমরা দেখতে এসেছি। আজকে যদি মিউজিয়ামটা না বানাতো আমরা সবাই দর্শক হিসাবে দেখতে পারতাম না এর ভেতরে কী কী হয় বা কীরকম সিস্টেম, কীভাবে মানুষ থাকতো। খুবই কষ্টদায়ক ব্যাপার। ভগবান না করুক কেউ কোনো এরকম কাজ না করুক কি তাকে এইখানে এসে কেউ 14 বছর, কেউ 10 বছর, কেউ 2 বছর যাতে থাকতে কাউকেই না হয়। সবার সন্তান সবার মায়ের কাছে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। খুব কষ্টের জায়গা একটা জেল, মানে সত্যি খুব কষ্টের জায়গা। তো দেখো গাইস, আমি কেমন ঘুরলাম বা আমি কি দেখলাম, কি কি আছে, আমি তো পুরো ভিডিও এখানে দেখাতে পারছি না, কারণ হচ্ছে আমাদের বড় ভিডিও দেখানো খুব সমস্যা হচ্ছে, যার জন্য আমরা কিছু কিছু করে দেখাচ্ছি। তো এটা দেখতে থাকো, খুবই সুন্দর জায়গা, এখন কালার করেছে জায়গাটা খুব সুন্দর, দেখতে ভালো লাগছে। এখন সব কিছুই ইয়ে করে দিয়েছে। আর এই যে গ্রিলগুলো, এগুলো হয়েছে এর ভেতরে মানুষকে রাখা হয়, তার বাইরের গেট, এই গেটগুলো এত ওয়েট, একটা গেট খোলা ছিল তো ওটা একটু খুলতে গেছি, আমরা ঠেললে বন্ধ করতে পারছি না, এতটাই ওয়েট। মানে কিভাবে মানুষ থাকতো, বাইরে কাউকে দেখতে পেত না, সারাক্ষণ ওইটুকু একটা জায়গার মধ্যে পায়খানা, পেচ্ছাপ, স্নান, খাওয়া সব ওর মধ্যে, ওদের মানে জীবনটাই পুরো এরকম। এখানে আমরা ফার্স্টেই গেটের সামনে থেকে ঢুকে ফাঁসির মঞ্চ, কোথায় ফাঁসি দেওয়া হতো, কিভাবে দেওয়া হতো, এইটা হচ্ছে এই সিঁড়িটা থেকে তোলা হতো মানুষদের, যাদের ফাঁসি হতো, তুলে এইখানে ফাঁসি দেওয়া হতো। আর এখানে দেখো একটা কি সুন্দর স্ট্যান্ড মতো আছে, ওটাকে টানলে সামনে নিচে বডিটা ঢুকে যেত, মানে যার ফাঁসি হতো তাকে ঢুকিয়ে দেওয়া হতো। পেছন দিকটা একটা কাঁচের মানে সিঁড়ি টাইপের, মানে একটা কী বলবো দরজা টাইপের করা রয়েছে, ওটা উঁচু করে বডিটাকে বের করে নেওয়া হতো। তো এইখানে হচ্ছে ফাঁসির মঞ্চ, এখানে সবাইকে ফাঁসি দেওয়া হতো। বাপরে বাপ, আমার তো মানে আমি ফার্স্টে এই দৃশ্য দেখে আমার ঘুম হয়নি, আমার খুব কষ্ট পেয়েছি আমি। জানি না সবার হয়তো এই সাহসটা রেখে যাওয়া ভালো, কিন্তু আমরা আরও ভালো ভালো জিনিস দেখেছি বা এখানে ভালো ভালো জিনিস তুলে ধরেছে, কিভাবে কিভাবে মানুষকে হয়, এমনকি জেলের ভেতর পুজো হয়, সেখানে দুর্গা ঠাকুর বা আমাদের যে আমরা কবে থেকে পয়সা কড়ি দেখছি, 1 আনা 2 আনা 5 পয়সা 10 পয়সা সব কিছুই এখানে রাখা রয়েছে। দেখো গাইস, আমার তো খুব ভালো লেগেছে। এখানে যেতে আসতে এমন কিছু টাকা পয়সা খরচা হয় না, যে যেভাবেই আসবে সেই জেলের সামনে নামলে একদম যেদিক থেকে কালীঘাট আর তোমার এদিক থেকে গোপালনগর আর ওদিকে কালীঘাট মিডিলটা, এখান থেকেই এন্ট্রি হচ্ছে। আর আমরা লালবাতি থেকে মানে ভবানী ভবন থেকে ঢোকার কোনো রাস্তা নেই। সেই ভবানী ভবনে যদি এখানে নামা হয় বা কেউ এসে থাকে, তাকে পায়ে হেঁটে এদিকটা আসতে হবে। তো গাইস, যদি ভালো লেগে থাকে তোমরাও আসো, এখানে কিছু সমস্যা নেই, প্রচুর লোকজন যাওয়া আসা করছে, সবাই আসা যাওয়া করছে। তো 30 টাকার টিকিট নেয় তোমাদের এসব দেখার জন্যে, পুরো জেলটা ঘুরে দেখার জন্যে। আর ওখানে একটা লাইটিং শো হয়, সেটার নেয় 100 টাকার টিকিট। ওটা 6টার পরে হয়, মানে 6টায় গেট বন্ধ হয়ে যায়, মানে যারা নর্মাল টিকিট কেটে ঢোকে তাদের জন্য 6টা পর্যন্ত। তারপরে ওই গেটটা ওদের এ করে দেওয়া হয়, কি বলে, সবাইকে বের করে বন্ধ করে দেওয়া হয় যারা লাইটিং মিউজিক দেখতে চায় তাদের জন্যে। তো এখানে তোমরা যদি মনে করো আমি লাইটিং দেখবো, টিকিট কাটার সময় তুমি 100 টাকা কেটে নাও, কেটে নিলে তোমাদেরকে লাইটিংটা দেখাবে। আর যারা না কাটছে তারা কিন্তু ওখানে এন্ট্রি নিতে পারছে না। তো দেখো গাইস, কীরকমভাবে কীভাবে মানুষ থাকতো, কীভাবে মানে লাইফ কাটাতো এই ভেতরে, এইসব জিনিসই তুলে ধরেছে। আশা করছি ভালো লাগবে। আমরা তো এমনি সময় ঢুকতে পারিনি, আমাদের নলেজ এত ছিলই না জেল মানে কি। আর এখানে কিভাবে আগেকার দিনে সুভাষচন্দ্র বসু এসব যারা পুরোনো দিনে যেসব লড়াই করেছে, যারা গোপনভাবে কীভাবে কী আনতো না আনতো, বোম পিস্তল সব কিছুই মোটামুটি এখানে তুলে ধরেছে, সব অরিজিনালি সবই। দেখো ভালো লাগবে আশা করি। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগতে পারে। এমন কিছু খরচ নয়, এমন কিছু রাস্তা নয়, আশেপাশ থেকে আসতে গেলে এভাবে এসে দেখতে পারো, একদিনই যাতায়াত করতে পারবে। যারা দূর থেকেও আসবে তারাও একদিনে ফিরে যেতে পারবে দেখে। কিন্তু হ্যাঁ, একটু টাইম নিয়ে আসলে ভেতরটা দেখাটা খুবই সুবিধে। দেখতে থাকো, আমি আরও নতুন নতুন ভিডিও, আরও নতুন কিছু আমি দেখাবো। এটা জাস্ট একটা এ দেখিয়েছি, নেক্সটটা আরও কিছু দেখাবার চেষ্টা করছি, দেখতে থাকো।